ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ধ্বংসাবশেষ, ধ্বংসাবশেষই বলতে হবে, কারণ দুমড়ে মুচড়ে যাওয়া কামরা, তার মধ্যে হয়তো ছেঁড়া একটি ব্যাগ, হয়তো ছেঁড়া জুতো, কারোর বা ছেঁড়া জামা, এই রকমই ছবি উঠে এলো ঠিক চব্বিশ ঘন্টা পর রাঙাপানিতে গ্রাউন্ড জিরোতে আর প্লাস নিউজের ক্যামেরায়।
এই সেই অভিশপ্ত জায়গা রাঙাপানি। আমরা এই মুহূর্তে যে লাইনটার উপরে দাঁড়িয়ে রয়েছি এইটা একেবারে ডাউন লাইন, এবং সেই ডাউন লাইনে তুমি দেখতেই পাচ্ছ যে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এবং সেই রাঙাপানির রাঙাপানির সেই যে যে লাইনে কাজ হচ্ছিল সেই লাইনের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এবং আমরা দেখছি যে কাজ চলছে এবং যুদ্ধকালীন তৎপরতার সাথেই মূলত কাজ চলছে এবং যে বগিগুলোই মূলত সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থাৎ সেই অভিশপ্ত বগি, সেই অভিশপ্ত বগি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে। এবং তার পাশাপাশি ওভারহেডের যে লাইনের কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অর্থাৎ যে ডাউন লিঙ্কে যেটা মূলত দুর্ঘটনা ঘটেছে সেই ডাউন লিঙ্কের লাইন পর্যন্ত বেঁকে গিয়েছে, সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে বাঁদিকে যে কাজ চলছে সেটা হচ্ছে একেবারে ডাউন লাইন, এটা আপ লিঙ্কের কাজ হচ্ছে, কারণ এখান থেকেই গতকালকেই কিন্তু ট্রায়াল রান শুরু হয়েছিল এবং সেই ট্রায়াল রানের মধ্যে দিয়েই মূলত একটা দিকে লাইন ক্লিয়ার করে দিতে চাইছে যারা এখানকার রেলের আধিকারিক রয়েছেন। ইতিমধ্যেই রেলের পক্ষ থেকে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং সেই কমিটি তারা মূলত পুরো ঘটনার তদন্ত করবে। সেই রাঙাপানির জায়গায় এই মুহূর্তে কাজ চলছে। বগিগুলো কিভাবে একটা বগির ওপরে আর একটা বগি উঠে পড়েছিল এবং সেগুলো দ্রুততার সাথে ক্লিয়ার করা হয়েছে। এবং ডান দিকে ছবিটা আমার চিত্র সাংবাদিক দেখানোর চেষ্টা করছে যে জেনারেল যে বগি ছিল সেই জেনারেল বগিটাকে কেটে সেখান থেকে যারা ভেতরে আটকে পড়েছিল তাদেরকে রেস্কিউ করা হয়েছে। বিপর্যয় মোকাবিলার দল এর সদস্যরা তারা কাজ করেছেন এবং দেখতেই পাচ্ছ যেখানে কাজ চলছে। রেলমন্ত্রী অর্থাৎ তিনি যেমন ঘটনাস্থলে এসেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও ঘটনাস্থলে এসছেন, পরিদর্শন করেছেন এবং যারা মূলত গুরুতর আহত হয়েছিলেন তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে। এবং সেই ছবিটাই মূলত আমরা একেবারে রাঙাপানি যে স্টেশন, সেই স্টেশনের লাগোয়া যে দুর্ঘটনা ঘটেছিল সেই ছবিটাই মূলত আমরা তুলে ধরলাম। চিত্র সাংবাদিক কৃষ্ণেন্দু মজুমদারের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Rangapani.